Allah is the most beautiful in the universe. Allah is like Allah, there is no like one him. আল্লাহ বলেন, আমি আমার মতো, আমার মতো মহাবিশ্বে কেউ নাই। আল্লাহর মতো কেউ আছে? উজুহুন ইয়ামাইযিন নাদিরা ইলা রাব্বিহা নাজিরা। সেদিন সব চক্ষু looking to the Lord, আল্লাহ সৌন্দর্য দিয়ে তাকিয়ে থাকবে। আল্লাহ যে এত সুন্দর, সুবহানাল্লাহ বলুন। আল্লাহকে দেখতে মন চায় না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানান কামা তারাউনা হাযাল কমার। তোমরা পূর্ণিমার চাঁদটিকে যেভাবে দেখতে পাচ্ছ, তোমাদের রব আল্লাহকে জান্নাতে এভাবে চাক্ষুষ দেখতে পাবা। সুবহানাল্লাহ বলুন। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরী সুন্দরী পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সুবহানাল্লাহ বলুন। যারা এই দুনিয়াতে রোজা রেখেছে কষ্ট করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে বলবে, যারা আমার খুশির জন্য রোজা রেখেছো, আমাকে ভয়ে রোজা রেখেছো, তারা আমাকে দেখার জন্য প্রস্তুত কিনা? প্রস্তুত কিনা? আল্লাহ হাজার হাজার কোটি কোটি জনসভা করবে। সমস্ত জনসভাতে যারা রোজা রেখেছে, যারা ইমানদার, তারা প্রত্যেকে বসবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, হে আমার গোলামেরা, আমাকে দেখার জন্য প্রস্তুত? সব রোজাদার জান্নাতীরা বলবে, আল্লাহ, আপনাকে দেখার জন্য আমরা পাগল করা প্রস্তুত। তখন আল্লাহ বলবে, দেখা, আল্লাহ, আমি তোমাদের সামনে দেখা দিব। কত সময়ের জন্য? 1 সেকেন্ডকে 1000 ভাগ করলে হয় 1 মাইক্রো সেকেন্ড। 1 মাইক্রো সেকেন্ডকে 1000 ভাগ করলে হয় 1 ন্যানো সেকেন্ড। 1 ন্যানো সেকেন্ডেরও কম সময় আল্লাহ যখন ওনার হাজার হাজার নূরের পর্দা থেকে একটি পর্দা ফেলবে, যারা আল্লাহকে দেখার জন্য প্রস্তুত, এই একটি মাত্র মুহূর্তের জন্য যখন আল্লাহ তাআলা নূর ছাড়বে, সমস্ত জান্নাতীরা আল্লাহর নূর দেখে, সৌন্দর্য দেখে বেহুশ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন।